টলিউডের দুটো আপডেটস নিয়ে কথা বলবো। একটা কিন্তু একদম লেটেস্ট একটা আপডেটস। তো দেবের Khadaan ছবি আসছে, আপনারা জানেন যে ছবিটা নিয়ে কিন্তু অলরেডি দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। অন্যদিকে জিতের Boomerang ও আসছে। তো জিৎদার Boomerang ছবির পোস্টার রিলিজ করা হয়েছে, তো সেই পোস্টারটা রিয়াকশন করব। অন্যদিকে দেবের Khadaan ছবি, শোনা যাচ্ছে Khadaan ছবি নিয়ে তো দর্শকদের মধ্যে একটা হাইপ তৈরি হয়েছে। তবে Khadaan ছবিতে দেবের যে রোলটা রয়েছে আর কি, দেবের রোলের থেকেও এখানে ভিলেন ক্যারেক্টারের জন্য কিন্তু দর্শকদের এক্সাইটমেন্ট বেশি। যদিও ভিলেন ক্যারেক্টারের আগে কে কে থাকবে সেই নিয়ে আলোচনা আমরা করেছি। তবে এবারে শোনা যাচ্ছে বলিউডের সুনীল শেট্টি, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, সুনীল শেট্টি নাকি দেবের Khadaan সিনেমায় এক্সক্লুসিভলি একটি ক্যামিও রোল প্লে করবে এবং এই রোলটা নাকি খলনায়ক ভিলেনের একটা ক্যারেক্টার হতে চলেছে। এটা একটা বড় আপডেটস, এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট এটা নয়, বিভিন্ন ফ্যান ক্লাবগুলোতে এগুলো ঘুরছে। তবে আমরা এর আগে দেখেছি যে ফ্যান ক্লাবগুলোতে যেরকমভাবে ঘোরে খবর, সেগুলো কিন্তু খুব একটা কিছু মিথ্যে হয় না। যদিও আমাদের কাছে গ্রাউন্ড লেভেলেও কিন্তু কোনো খবর নেই আর অফিসিয়ালি তো কোনো কিছু জানানো হয়নি। তবে সুনীল শেট্টি এখন, এবার সুনীল শেট্টি বলিউডের অভিনেতা, তাকে নর্মাল ক্যামিও রোলে করার জন্য তার শিডিউল লাগে বা বলা যেতে পারে ভালো পরিমাণ তারা টাকা চার্জ করেন যদি দেব সাথে যেতে পারেন, এবং যদি গুরুত্বপূর্ণ একটা রোলে রাখা হয়, আমার মনে হয় ক্যামিও রোলের মধ্যেও ক্যামিও তো সবাইকে দিয়ে করানো নয়, এবং ক্যামিওর মধ্যেও ক্যামিও এমন কিছু অভিনেতাদের দিয়ে করানো উচিত বা এমন কিছু শিল্পীদের দিয়ে করানো উচিত যারা কিন্তু দর্শকদের মধ্যে হলের মধ্যে ওই সিটি ফেলবে বা দর্শকদের মধ্যে এক্সাইটমেন্টকে আরো 100 গুণ বাড়িয়ে দিতে পারবে। তো সুনীল শেট্টির মধ্যে সেটা রয়েছে, যদি প্রপার তাকে ইউজ করা হয় ভিলেন ক্যারেক্টার, তাহলে কিন্তু সেটা ভালো হবে। যাক, আমার মনে হয় যে যদি দেব যদি পারেন বলিউডে কেউ, সরি টলিউডে কেউ, তাহলে কিন্তু সেটা দেবই একমাত্র পারেন আর কি। দেখা যাক কি হয়। এই আপডেটসে উঠে এসেছে, যদি এটা হয় দারুণ একটা ব্যাপার হবে। যদিও Khadaan নিয়ে আপনারা জানেন যে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট তৈরি হয়েছে এবং দেব এখন প্রচারে ব্যস্ত, ভোট রয়েছে সামনে, তো ভোট হয়ে যাওয়ার পরে আবার তিনি কিন্তু সিনেমা শুটিংয়ে ফিরবেন, তারপর সিনেমা রিলিজ করবে। আর সেকেন্ড যে আপডেটস বা সেকেন্ড যেটা বিষয় নিয়ে কথা বলবো, জিতের পোস্টার রিয়াকশন, জিতের Boomerang ছবির সেকেন্ড পোস্টার রিয়াকশন করবো। তো এই পোস্টারটা কেমন লাগলো দেখুন, জিতের Boomerang ছবির এখন অব্দি যে গানগুলো রিলিজ করা হয়েছে, পোস্টার রিলিজ করেছে, টিজার রিলিজ করেছে, সবকিছু যে দুর্দান্ত হয়েছে বা এক্সপেরিমেন্টাল সিনেমা বাংলায় নতুন আসছে, খুব একটা অন্য কিছু হতে চলেছে তা এখনো পর্যন্ত কিন্তু প্রমাণ করতে পারেননি জিদ্দা। তবে হ্যাঁ, এই পোস্টারটা নর্মালি কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। যদিও অনেকে বলবেন মজার ছলে যে পোস্টারটা কার্টুনের মতো হয়েছে, তা কিন্তু নয়, পোস্টারটা বেশ ভালো লাগছে। এবং রুক্মিণী মৈত্র দুটো রোল, মানে দুরকমভাবে তাকে আমরা দেখতে পাচ্ছি, এটা নর্মালি জিতের পাশে দেখতে পাচ্ছি তার প্রেমিকা হিসেবে, আরেকটা কিন্তু কোলে নিয়ে রয়েছে, এটা মেবি রোবট আর কি।
তো সেক্ষেত্রে তার রোলটা এখানে কিভাবে সে প্লে করবে, এবারে আমার মনে হয় যে এখানে মেবি রুক্মিণী মৈত্র তার অবভিয়াসলি তার মেন ক্যারেক্টারে তো সে রয়েছে উল্টো দিকে, জিতের উল্টো দিকে, এবং Jeet সায়েন্সের মাধ্যমে যে রোবটটা ক্রিয়েট করেছে আর কি, তৈরি করেছে, সেটাই মেবি এখানে রুক্মিণী মৈত্র একটা ক্যারেক্টার হবে। দেখা যাক, মেবি তার ডুয়েল রোল থাকতে পারে। তো আমার কিন্তু পোস্টারটা বেশ ভালো লেগেছে এবং মেনলি রোবটের ক্যারেক্টারে এখানে মনে রাখতে হবে এখানে কমেডি পোর্শনও রয়েছে, কমেডি সিনও কিন্তু এখানে প্রচুর পরিমাণে থাকবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে রোবটের ক্যারেক্টারে রুক্মিণী মৈত্র যে হাঁটা চলা, যেরকম ধরনের আমরা ডায়ালগ শুনেছি আর কি, সেগুলো শুনতে কিন্তু বেশ ভালো লাগছে, মানিয়েছে তাকে খুব সুন্দর। পোস্টারটা নো ডাউট আমার কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। দেখা যাক 7 জুনে তার কয়েকটা দিনের অপেক্ষা, বড় পর্দায় সিনেমাটা আসছে। তবে একটাই আফসোস যে এক্সপেরিমেন্টাল সিনেমা হওয়া সত্ত্বেও, অন্যরকম একটা কাজ হওয়া সত্ত্বেও এই সিনেমাটা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে হাইপ সেরকম নেই, রয়েছে কিন্তু গ্রাউন্ড লেভেলে কিন্তু সেরকম ধরনের হাইপ নেই। সিনেমাটা আরো বেশি পরিমাণে প্রচার করা উচিত এবং এই সিনেমাটা আশা করছি দর্শক যদি ভালো হয় তাহলে কিন্তু দর্শক হলে গিয়ে সিনেমাটা দেখবেন। আপনারা জানাবেন দেবের Khadaan ছবি যে আপডেটস দিলাম, এটা যদি হয় সত্যি হয় তাহলে আপনারা কতটা এই বিষয়টা নিয়ে এক্সাইটেড কমেন্ট বক্সে জানাবেন। এবং জিৎদার সেকেন্ড যে পোস্টারটা রিলিজ করা হয়েছে, যদিও পোস্টারটার কালার গ্রেডিয়েন্সের কথা বলুন বা ড্রেস মেকআপ যেগুলো রয়েছে, Jeet নিজে এখানে কনফিউজড, তো সেই সমস্ত কিছু দেখতে যদি সুন্দর লাগছে, তো আপনারা জানাবেন যে জিতের সেকেন্ড পোস্টারটা আপনাদের কেমন লেগেছে এবং Boomerang নিয়ে আপনারা কতটা এক্সাইটেড সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।